যাদের পিসি বা ল্যাপটপ চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই পিসিটির সমস্যা হচ্ছে চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এই মাদারবোর্ডটির সমস্যা চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং কোডিং দেখাচ্ছে 0101। তো এই কোডিং দেখালে আপনারা কি করবেন, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই মাদারবোর্ডটি আমরা সার্ভিসিং করব এবং অবশ্যই এই মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করব এবং কোডিং করতেছে দেখা যায় যে 0101 কোডিং করে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, অবশ্যই এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন। তবে জানিয়ে রাখি, এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে হচ্ছে সোনামুড়ি থেকে, নোয়াখালী সোনামুড়ি থেকে জুবাইয়ের। তো এই মাদারবোর্ডটি আমরা সার্ভিস করতে সক্ষম হই এবং এই মাদারবোর্ডটি আমরা তাদের নিকৃষ্ট স্থানে আমরা পাঠিয়ে দেই, তার স্থানে আমরা পাঠিয়ে দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তার ইনভয়েসটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই যে কোডিং দেখাচ্ছে হচ্ছে যে 0101 কোডিং দেখাচ্ছে, এই আসলে হলে আপনারা কি করবেন? তো মূলত এই কোডিংটি দেখায় কি কারণে, অর্থাৎ কোনো একটি আইসির আশপাশ, কোনো মাদারবোর্ডের আইসির আশপাশ, যে কোনো আইসির আশপাশে হোক, যখন কোনো একটি কোনো ইলেকট্রিক্যাল কোনো কম্পোনেন্ট যদি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু এই ধরনের কোডিংটা দেখাবে। তা আপনারা যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করে দিবেন এবং তত বেশি আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আমরা প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো আপলোড করব। তো আপনারা অনেকেই বলেন যে ভাই র্যাম চেঞ্জ করেন, র্যাম চলে, এই যে র্যামটা দেখাচ্ছি এই র্যামটাই দিয়েই ডিসপ্লে আসবে। তো দেখাচ্ছি এই র্যামটা দিয়ে ডিসপ্লে আসবে। তো আপনারা কিন্তু আমাদেরকে অনেক ধরনের কমেন্ট করেন এবং নানা ধরনের কথাবার্তা বলেন। তো যাই হোক, পোস্টে এবং কমেন্টে অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট করেন বা না আপনারা নিজেরাই বলেন যে র্যাম চেঞ্জ করেন, এই ধরনের কমেন্ট করেন। তো ভাই আপনাদের র্যাম যদি চেঞ্জ করার মতো হতো তাহলে আমাদের এখানে নোয়াখালী থেকে এই বোর্ডটা কি আসে? আসে না। তো এই যে কোডিং করে আবার কখনো কোডিংও করে না, এই ধরনের সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই যে সমস্যাটা, এই যে দেখেন এবার কিন্তু র্যাম পাবে না, কোডিংয়ে কিন্তু র্যাম পাবে না, C1 C1 coding দেখাবে। তো এবার C1 C1। তো এই ধরনের কোডিং আসলে বা এই ধরনের সমস্ত আসলে কি করবেন? আসলে মূলত এখন সবাই মাদারবোর্ড কম বেশি সার্ভিসিং করতেছেন এবং রিপেয়ার করতেছেন। এই ধরনের সমস্যাগুলো আসলে কি করণীয়, এবং আপনারা যতই র্যাম চেঞ্জ করেন না কেন এই ধরনের সমস্যাটাই থাকবে, বা প্রসেসর যেটাই চেঞ্জ করেন না কেন এই ধরনের সমস্যাটা থাকবে। আর অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটা ভিডিও আমাদের ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের বোঝানোর জন্য দেই। আর অবশ্যই যাদের মাদারবোর্ডের এই ধরনের সমস্যা বা এই সমস্যা নিয়ে ভুগতেছেন বা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা ফোন করতে পারবেন এবং যে কোনো ইনফরমেশন আমার ল্যাব থেকে নিতে পারবেন। আর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে থাকি এবং আপনারা চাইলে আমরা ফেসবুক লাইভেও দেখব এবং ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই তাদের উদ্দেশ্যে একটু বলি, তারা আপনারা চাইলে একটু ফেসবুকেও আপনারা দেখতে পারেন, কেননা ফেসবুকে আমরা লাইভে যাই এবং লাইভে এসেছি। এই যে ক্যাপাসিটারটি শর্ট, এই ক্যাপাসিটারটি আমি চেঞ্জ করব। তো মূলত এখন হটগ্রাউন্ড দিকে এই ক্যাপাসিটারটি চেঞ্জ করব। আর অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা এই যে ছোট্ট একটি ক্যাপাসিটারের কারণে কিন্তু এই ধরনের বোর্ডটা এই ধরনের সমস্যা দিচ্ছে, তো যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সচরাচর দেখে থাকেন এবং ভিডিওগুলো শেয়ার করতে যাচ্ছেন অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো যারা শেয়ার করতে যাচ্ছেন অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূলত এই যে মাদারবোর্ডটি, এই ক্যাপাসিটারটি শর্ট থাকার কারণে এই ধরনের প্রবলেমটা দেখাচ্ছে। আমি হট গ্রাউন্ড থেকে এটা ক্যাপাসিটারটি তুলে ফেলবো। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। তো এখন আমি এই যে শর্ট ক্যাপাসিটারটি আমি নিজে একাই ভিডিও করছি, এই যে শর্ট ক্যাপাসিটারটি আমরা এইদিকে আনিয়ে রাখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শর্ট ক্যাপাসিটারটি, এটি শর্ট এবং নতুন করে ওই ক্যাপাসিটারটি লাগাবো। তো যারা আপনারা এই ধরনের ভিডিওগুলো পেতে যাচ্ছেন বা মাদারবোর্ডের সার্ভিসিংয়ের ভিডিওগুলো পেতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে পেতে পারেন এবং আমরা সচরাচর ডেস্কটপ এবং এনি ল্যাপটপ মাদারবোর্ড আমরা রিপেয়ার করে থাকি। তো যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড, এই যে ক্যাপাসিটারটি আমি লাগিয়ে দিয়েছি, তো লাগানোর পরে এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেবো। তো মূলত পাওয়ার দিয়ে দেবো। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন, বিশেষ করে যে কোনো মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, অবশ্যই সার্ভিস করতে পারবেন। এই যে আমাদের কোডিং কিন্তু চেঞ্জ হয়েছে এবং ডিসপ্লেও দিয়ে দিছি। তো এই ছিল মাদারবোর্ডটার সমস্যা। দেখেন ওই র্যামটি আবারও আমি অন করতেছি। এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এই যে আমি পাওয়ার দিচ্ছি, তো দেখেন কোডিং দেখেন, এবার দেখেন, এবং মাদারবোর্ডটা এই যে ডিসপ্লে চলে আসছে। তো এই ধরনের সমস্যাগুলো আমরা সলভ করে থাকি, যে কোনো ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডের সমস্ত সমস্যাগুলো আমরা সলভ করে থাকি। তো যারা আপনারা আমাদের মাদারবোর্ডগুলো সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি করে শেয়ার করবেন।